হ্যালো বন্ধুরা, তা কালকে উজ্জ্বলের সাথে সমস্ত কথাবার্তা হলো, শোনা যায়নি। আমি বলেছি ওদের একটাই কথা, ওরা বাড়ি বিক্রি করবে। সে আজকের থেকে না, এটা অনেক দিন ধরেই মানে গবেষণা হচ্ছে, ওরা বাড়ি বেচবে বাড়ি বেচবে, কাস্টমারও মানে আনতে চাইছে, আমি শুধু বাড়ি দিচ্ছি। কেন দেখো, এই যে সামান্য ব্যাপারে এই যে ঝগড়া অশান্তি হয়ে গেল, তোমরা বলছো নাটক, এটা অ্যাকচুয়ালি নাটক না, এক একজন এক এক রকমভাবে ভিডিও করছে দেখতে পাচ্ছি, কিন্তু এখন আর মোবাইল খুলছি না, দেখছি না, কদিন দেখেছিলাম। তা এই অশান্তির মধ্যে তো আর মোবাইল খুলে খুলে বসা যাচ্ছে না, মন মেজাজ খুব খারাপ আছে। যেহেতু ছেলেটা ওই রকম, ছেলেটা ওই রকম বলেই বাড়িটা বিক্রি করতে চাচ্ছে, আমি বাড়িটা বিক্রি করতে দেব না। দেব না কেন? এই বাড়িটা অনেক কষ্ট করে আমি আর আমার হাজব্যান্ড এটাকে জায়গা কিনে যাই হোক করে টালির ঘর দেখেছো তো, ভাঙাচুরা ঘরের মধ্যেই থাকতাম। তারপরে যাই হোক সরকার থেকে ঘরটা দিল, কিছুটা সরকার পুরোটাই করেছে, একটুখানি কণিকা করেছে। টাইলসগুলো বসাতে বারণ করেছিলাম, আমি বলেছিলাম নিচে এই টাইলসটা বসিও না, আর এই পাশে একটুখানি দেয়াল করেছে, টাইলসটাই বসাইছে। আর ওই প্লাস্টার করা, রং করা, এগুলো সব ওর বাবা থাকতেই করে গেছে। আর ওদের তখন পয়সাও ছিল না, ওরা এটা করেনি, শুধু টাইলসটা বসাইছে আর ওই সিঁড়িটা তুলেছে, এই নিচেই এই কাজটা করেছে। দরজা জানালাগুলো সব আমার কেনা ছিল। আমি যখন দোকানে কাজ করতাম তখন আমি এদের সংসার চালাতাম, যতটুকু পারতাম উজ্জ্বলকে ওষুধ এনে দিতাম, ওদের খাওয়া দিতাম। আর তার মধ্যে টুকটুক করে আমি কিছু পয়সা করি বড় ছেলেকে যখন বাড়ি আসতো বলতাম একটু জানালা দরজা কেন, তারপরে কিনে রেখে দিয়েছিল। তার অর্ধেক জানালা দরজা মানে ইঁদুরি কুড়ায় কুড়ায় খেয়েও ফেলেছিল, গ্রিল জানালা দরজা ইট কিনে রেখেছিলাম। তারপরে ইট কিনা হয়েছে, সরকারি টাকা দিয়েছিল, কিছু কিনা হয়েছে, তারপরে টাকা শর্ট পড়ে গেছিলো, তারপরে বড় ছেলে কিছু ধার দেনা করে করেছিল। এমনকি বড় ছেলে চাকরি করেছে, আমি কোনোদিন সংসার খরচা করার জন্যে আমি বলিনি যে আমাকে দু হাজার টাকা দে বা আমাকে দুশো টাকা দে, আমি কোনোদিন নিইনি। বলতে পারবে না, আমি মরার পরেও বলতে পারবে না যে আমি চেয়েছি যে তুই আমাকে টাকা দে। হ্যাঁ, আমি যদি মাস গেলে পাঁচ হাজার দশ হাজার করে টাকা নিয়ে আমি যদি জমায় রাখতাম তাহলেও আমার কাছে থাকতো। আমি নিইনি, আমার এই মনুষ্যত্ব ভাবটা কোনোদিন ছিল না যে আমার লোভ, আমার লালসা বা আমি আমার আখির গুছাবো, আমার কিন্তু কোনোদিন এই অবস্থাটা ছিল না। আমি জানতাম আমার চারটে ছেলে মেয়ে, এদের যাই হোক যে করে হোক দুটো মেয়েকে বিয়ে দিয়েছিলাম। সোনাকে তো বাবা পছন্দ করে বিয়ে দিয়ে এসেছিলো, দুটো মেয়েকে দিয়েছি, সে তখন ভালো ঘরে দিতে পারিনি। তারপরে বড় ছেলে চাকরি করতো, উজ্জ্বল তো জানো তো প্রেম করে বিয়ে ওদের। তাও আমি কণিকারে অনেকবার বারণ করেছিলাম, তুমি এখানে এসে কি পাবে, কিছুই তো পাবে না। তাও সে শুনে নিয়ে এসছে। আমি অনেক কথাই বলেছিলাম, বুঝিয়েছিলাম, এমনও বলেছিলাম তুমি লেখাপড়া শেখো, যদি কিছু পয়সা কড়ি লাগে, তখন আমার দোকানে ভালো ইনকাম হতো। আমি বলেছিলাম আমি দেবো, তোমার বিয়ে থা যদি হয় তুমি আমাকে বলো, আমি যতটুকু সম্ভব আমি দিয়ে দেবো। তাও শুনে নিয়ে এসছে, সংসার ধর্ম করছে, ভালো আছে। এখন এই এতদিন ভালো ছিল, বছর খানিক ধরে আমি বলেছি না, বছর খানিক ধরে একটু মনের মধ্যে অন্যরকম, জানি না কি হয়েছে। এখন ওদের একটাই কথা, বাড়ি বেচবো, বাড়ি বেচবো, বাড়ি বিক্রি করে দিয়ে নিজের বাড়িতে আমি থাকতে পারছি না, বাড়ি বেচে আমি কার কাছে যাব? আমার এই বয়সে আমি সারাটা জীবন খেটেছি, তাহলে এই বয়সে বাড়ি বিক্রি করে আমি কোথায় যাব তাই বলো? আমি তো বলেছি তোরা উপরে, আমি বলেছিলাম তোরা একটা ঘর কর, কেন এই পাশে গঙ্গা, কোনো অনেক সময় বন্যা হয়, দু হাজার সালে বন্যা হয়েছিল, ঘরে মিঠার ঘরের বক্স পর্যন্ত তলায় গেছিল, তিনটে টালি, টালির ঘর ছিল, তিনটে টালি তলায় গেছিল। তোমরা আমাদের ওই পাশের ঘরও দেখেছো, এই পাশের ঘরও দেখেছো, পুরোনো ঘর, তিনটে টালি তলিয়ে গেছিল। তাই জন্য আমি বলেছিলাম তোরা উপরে ঘর, ওরা উপরে ঘর করতে চাইছিল, গেছে। তা কখন বন্যা হয় ওই অবস্থা, তারপর ওদের মাল পাতি, এক একটা সংসারে কম জিনিসপত্র থাকে, তা নিয়ে কোথায় যাবে? তাই বলে যা উপরে ছাদের পরে একটা ঘর কর, আর পায়খানা বাথরুম কর, আর তোদের সব জিনিস বড় করে একটা ঘর কর, তোদের জিনিসপত্র নিয়ে সব উপরে রাখবি, যাতে বন্যা টন্যা আসলে টানা হাঁচড়া না করতে হয়। আর ধরো কোনো সময় অরবিন্দু বাড়ি থাকলো না, তখন ওকে কে টেনে উপরে তুলবে? তাহলে উপরে থাকলে যতই বন্যা হয়ে যায় একতলা পর্যন্ত আর ডুববে না, তাহলে ও সুরক্ষিত থাকবে, ও ছেলে মেয়ে, ও মেয়ে বউ সুরক্ষিত থাকবে, আর আমি নিচেই থাকবো। দৌড়ায় তো জিনিসপত্র আর কি, ওটা কাপড় চোপড়, আমার তো আর গয়না গাটি টাকা পয়সা নাই, ওটা কাপড় চোপড় ভিজে যায় যাবে। যেরকম বন্যার সময় আলমারি পুরো তলায় গেছিলো, যা যা ছিল পরে ধুয়ে টুয়ে নিয়েছিলাম, এমনকি দলিলপত্র পর্যন্ত নষ্ট হয়ে গেছিলো, এদের জন্ম সার্টিফিকেট কিছু কিছু নাই, নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, তা
যাই হোক, আগের কথা বলে তো কিছু হবে না, মেন আগের কথা বলে কি।
বলেছিলাম ঠিক আছে, কথাটা বলি, বুঝাই বলি।
হ্যাঁ,
তারপরে বলেছিলাম, তা ওরা উপরে ঘর করতে যে বললো না আমরা উপরে সব কিছু করব। তারপরে আমি আর কিছু বলিনি। উপরে ঘর করেছে বড় করে, তারপরে আবার মনুর জন্য একটা ঘর করেছে, তারপরে বেলকুনি করেছে, রান্নাঘর করেছে, পায়খানা তো করতেই হবে, উজ্জ্বল যেখানে থাকবে সেখানে। আজকে খোলা মেলা থাকলে ছেলেটা আমার ঘুরতে ফিরতে পারতো হুইল চেয়ারটা নিয়ে।
যাকে করেছে। আমি তখন বলেছিলাম পয়সা খরচা না করে কণিকা পয়সা কড়ি রাখো, ভবিষ্যতে যত আগে ভবিষ্যতে চিন্তা করো, তারপরে অন্য চিন্তা করো। তোমরা তোমাদের মতো টাকা পয়সা রাখো, ইনকাম যখন করছো টাকা পয়সা রাখো, সব হাতছাড়া করে দিও না। পয়সা একবার হাতছাড়া হয়ে গেলে পয়সা কিন্তু আর ইনকাম করা যায় না। তা তাই হলো, আমার কথা শুনলো না, যাকে করেছে। এখন এই এক বছর ধরে আমাদের বাড়িতে এরকম অশান্তি চলছে, কিন্তু এতদিন পর্যন্ত আউটি বেরোয়নি। এই সোনা এসে যদি এখানে না থাকতো, ও ওখানে ঝগড়া মগড়া করে ছেড়ে চুড়ে মেরে মারধর করেছে, চলে এসছে। আর কত সহ্য করবে? এসছে, এসে এই অশান্তি শুরু হয়েছে। এখন কালকে উজ্জ্বল আগের থেকেও বলছে বাড়ি বেচো, এখনো বলছে বাড়ি বেচো। আগে যখন বাড়ি বেচার কথা বলেছে আমি বলেছি বাড়ি বিক্রি করতে পারবো না, আমরা খাবো কি? আমি কই আমি বাড়ি বেচে তোদের খেতে দিতে পারবো না। তোদের তখন বলেছিলাম পয়সা কড়ি রাখতে, তোরা যখন রাখিস নি আমি বাড়ি তোদের বিক্রি করতে দেবো না। আর বাড়ি থাকলে তোদেরই থাকবে, বাড়ি আমি সাথে করে নিয়ে যাব না। বেচে সবাইকে দাও ভাগ, সবাইকে আমি এই বাড়ির ভাগ সবাইকে দেবো কি না আমি এখনো জানি না। আর মনে হয় আমি দেবো না, কেন যে যতই করুক এই বাড়ির ভাগ আমি কাউকে দেবো না, এই বাড়ি এদেরই থাকবে। কিন্তু
কিন্তু আমি নেব,
তুমি নিলেও আমি দেবো না।
কিন্তু কিন্তু আমি তো নেবই, আমাকে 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 তো দিতেই হবে, আমাকে তো দিতে হবে।
তোমার
আমার মা যতই বলুক না কেন দেবো না, তাহলে আমরা তো ভাগ পাবোই, আমাদের তো দেওয়াই লাগবে নাকি? না দিলে হবে কি করে? দিতে তো হবে, চিন্তাও করতে হবে, দিতেও হবে।
কি কি করব এখন আমি বলতে পারছি না, আমি ভাবনা চিন্তা করি। আর এই যে কণিকা বলছে আমি সবাইকে সব দিয়েছি, ইউটিউব চ্যানেল খুলে দিয়েছি, এ করেছি তা করেছি, সবই ঠিক আছে, সব ঠিক আছে, তোদের জন্য তো তারা করেছে, করেনি? খালি একটু মিলেমিশে থাকলে তো এই ক্যাচালটা হয় না। আর আমার চারটে ছেলে মেয়ে, এই বাড়ি আমি বিক্রি করে দেবো, আমার ছেলে মেয়েরা আমাকে দেখবে কি না, এই তো এই বাড়িতে অশান্তি হচ্ছে। পরের মেয়েরা কোনোদিন শাশুড়িকে দেখে না, সব জায়গায় এইতে রাস্তাঘাটে ঘুরি তো খুব কম, শতকরা হয়তো নজন দশজন দেখে শাশুড়ির দিক, কিন্তু পরের মেয়েরা দেখে না। নিজের ছেলে মেয়েরাই দেখে না, পরের ছেলে মেয়েরা কি, পরের মেয়েরা কি দেখবে? আমি পরের মেয়েদের খারাপ বলছি না। এই এখন কলিযুগে শাশুড়ি ননদ এদেরকেও দেখে না। এখন এরা চায় বিয়ের পরে তাদের ভবিষ্যৎ, আমি কণিকার কথা বলছি না, বিয়ের পরে তাদের ভবিষ্যৎ, তাদের স্বামী, তাদের সন্তান, তার মা, তার বোন, তার ভগ্নিপত, তার ভাই, তার দাদা, এদের সবাই চায়। শাশুড়ি ননদদের কেউ চায় না। তা আমি বাড়িটা বেচে, তোমরা কমেন্ট করে বলো বাড়িটা বেচে বেচবো না বেচবো না।
বাড়ি বেচে আমি এই বয়সে কোথায় যাব? আমি কি রাস্তায় রাস্তায় যেয়ে ঘুরে বেড়াবো? আমার বাড়িতে আমি যখন কিছু তখন শোবো, যখন কিছু খেলাম না খেলাম আমি শুয়ে থাকলাম সারাদিন। আমাকে কেউ বলতে পারবে না এই তুমি মাস হয়ে গেছে ভাড়া দাও, ভাড়া দিতে পারছো না কেন, বেরিয়ে যাও ঘাট ধাক্কা দিয়ে। এই এই জিনিসটা তো আমি নিতে পারবো না। অনেক কষ্ট করে আমি এই বাড়ি করেছি, বাড়ি বাড়ির কথা নাই, অনেক কষ্ট করে আমি এই জমিটা করেছি। হ্যাঁ, বাড়ি উপরে কণিকা করেছে, কোনোদিন বলবো না যে কণিকা করিনি। উপরে যখন কণিকা বাড়ি করেছে তাহলে উপরে কণিকা, উপরে কণিকা, তারপরে দেখা যাবে নিচেরটা কি হবে কি না হবে। এই মুহূর্তে আমি বলতে পারছি না নিচেরটা কি হবে। উপরে কণিকার ওখানে কেউ যাবে না। হ্যাঁ, ছাদে যাব, ছাদে যাব, ছাদে ঘোরাফেরা করবো, ছাদে রান্না, এখন কাঠে রান্না করব, কিছু করার নেই তো, করতে হবে আমাকে। যতদিন আমি আছি ততদিন এদের একটু জ্বালা হবে। তারপরে কি আমি যাওয়ার পরে কি হবে কি না হবে আমি তো দেখতে আসবো না। এই মুহূর্তে আমি বাড়ি বিক্রি করতে পারবো না। তাই আমার ছেলে রাগ করুক আর যাই করুক, আমি এই মুহূর্তে বাড়িটা বিক্রি করতে পারবো না। অনেক কষ্ট করে তিল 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 করে টাকা জমাতে হয়েছে, জমিয়ে এই জায়গাটা আমাকে কিনতে হয়েছিল অনেক কষ্ট করে। আর এখানে ছিল বড় গর্ত, বিশাল বড় গর্ত, না না করে সেই কত হাজার টাকার মাটি ফেলে এই গর্ত পূরণ করা হয়েছে, কোনো ঠিক ঠিকানা নেই। খাত থেকে মানে এই জমির পিছনে পয়সা বেশি খরচা করতে হয়েছে। উনি এমন কিছু চাকরি বাকরি করতো না, উনি রাজমিস্ত্রি, আগে তো মিস্ত্রি ছিল না, আগে তো লেবারের কাজ করতো, তারপরে তো মিস্ত্রি হলো। উজ্জ্বল যখন সাত দিন না পাঁচ দিন তখন মিস্ত্রি হলো। সবাই বলছিল উজ্জ্বলের কপাল ভালো, তোর কপাল ভালো, ছেলে আইছে তুই মিস্ত্রি হয়েছিস, মিস্ত্রি কাজ করতো। হ্যাঁ, অনেক কষ্ট করেছে, অনেক কষ্ট করেছে। আর আমিও কোনোদিন বসেছিলাম না। আমার আগে জানো কোনো রোগ ব্যাধি কোনো কিছু ছিল না। উজ্জ্বল অ্যাক্সিডেন্টের পরে তাও আমি মানে সেই যে আমি ভেঙে গেলাম তাও একটু ঠিক ছিলাম, এখন আমি আর ঠিক নাই। আমার সুগারে ধরেছে, প্রেশারে ধরেছে, আমার এই হাতটা কেউ কেউ বলেছিল আমার হাত ভাঙিনি, এই দেখো আমার গিট কোথায় চলে গেছে, আমার এখান থেকে এইখানে সেলাই, আমার হাত আমার মুখে ওঠে না, এখান থেকে আর আসে না, আমি মাথা আঁচড়তে পারি না, এই পাগলের মতো ঘুরি। এই কোয়েল আছে আমাকে মাথা চুড়ে আঁচড়ে দেয়, কোয়েল এই হসপিটাল থেকে এসে চান করানো সব সমস্ত সবকিছু কোয়েল করেছে। হুম হ্যাঁ, কণিকা কয়েকদিন বলেছে করে দেবো করে দেবো, আমি কখন ওই ছেলেকে করবে না আমাকে এসে করবে। আমি তারপরে তাকে বলি না যে না তুমি আমাকে এসে করো, করবে কখন? ওকে পায়খানা বাথরুমে নিয়ে করাতে অনেক টাইম লেগে যায়, তারপরে সংসারে কাজকর্ম আছে। তা মনে করো কি আমি কি বসে থাকি? আমি বসে থাকি না। ও যদি দশ দিন রান্না করে আমিও দশ দিন রান্না করি, বাসন মাজা দেখাই, আমিও যখন পারি তখন করে দিয়ে আসি। যখন আমার এই এই কিছুদিন মানে বছরখানিক ধরে আমার বছরখানিক না, লকডাউনের পরে দোকান বন্ধ করার থেকে আমার শরীর খারাপ, আমি তো মাঝে মরে যাচ্ছিলাম, তো অনেক রিপোর্ট টিপোর্ট করায় তারপরে আমি ভালো হয়েছি। আবার এই যে পিয়ারলেসে নিয়ে যে আমাকে দেখালো, আমার এখন লিভার এরকম কুচকি আছে জানো, দলা হয়ে। আমাকে বলেছে হাঁটতে, আমি হাঁটতে পারি না, হুম হাঁটতে পারি না। কারণ ঝগড়া কি করে করো, ওগুলো হয় অতিরিক্ত অধৈর্য হতে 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 মুখ দিয়ে বেরিয়ে তখন বেরিয়ে পড়ে, তখন কাকে কি বলি তখন বলা বোঝা যায় না। তাই বাড়ি আমি বিক্রি করবো না কেন, আমার চার ছেলে মেয়েগো আমাকে দেখবে না, আর বউরা তো কোনো কথাই নাই, তারা পরের মেয়েরা কোনোদিন দেখে না, তারা চায় মা বোন আর তাদের ফ্যামিলি, বাপের বাড়ি ফ্যামিলি চায়, শ্বশুর বাড়ি ফ্যামিলি তারা চায় না। তাই আজকে এই পর্যন্ত বললাম, তোমাদের পুরো ঘটনাটা আমি বলবো, কালকে আবারও বলবো। যখন সমস্ত ঘটনা শুনেছ, ঝগড়ার মুহূর্তে আমি বলছি না, ভালোভাবে মানে শান্ত মাথায় তোমাদের পুরো ঘটনাটা বলবো। যখন সোশ্যাল মিডিয়ায় এসে গেছে তখন এটা তোমাদের আমি পুরো কথাটা শোনাবো, তোমরা জানবা উজ্জ্বলের মা খারাপ, উজ্জ্বলের হ্যাঁ বলছো তো কচুরি বুড়ি হ্যাঁ তাহলে সব বলছো, হ্যাঁ আমি শান্তি পাচ্ছি, হ্যাঁ কচুরি বুড়ি কচুরি বিক্রি করে ছেলে মেয়েকে মানুষ করেছি, লেখাপড়া শিখাইছি, সব কটাই লেখাপড়া জানে, গণ্ডমুখ না, কিন্তু অনেক কষ্ট করে করেছি, নিজের জন্য কিচ্ছু করিনি।
হ্যাঁ, পুরোটাই পুরোটাই জানানোর দরকার মানুষ যদি।
ও আর একজন বলেছে কণিকা আমাকে বালা বানায় দেয়নি, কণিকা হ্যাঁ নিজের জন্য কণিকা কোনো গয়না সেরকম কিছু করেনি, একটা গলার চেন করেছিল, সেইটা ভেঙে মেয়ের জন্য একটা নেকলেস বানিয়েছিল, সেইটা ভেঙেই মজুরির টাকাটা দিয়ে, আর ও দুটো বালা নিচ্ছিল আর আমাকে দুটো বালা করে দিছিল। তা
কিন্তু জীবনে ওর কোনোদিন লোভ ছিল না, এটা সত্যি কথা। যখন ও কষ্ট করেছে এতটা মনুষ্যত্ব ছিল না, এখন যেরকম মনুষ্যত্বটা তৈরি হয়েছে মানে এতটাই মানে নিচে নেমে এসেছে সেটা বলার মতো নয়। আগে খুব ভালো ছিল।
তা ও দুটো নিচ্ছিল, আমাকে দুটো দিছিল, আমি নিতে চাইছিলাম না, কেন আমার কোনো লোভ নেই। এই যে নাইটির ব্যবসা করে তো, আমাকে আগে বলতো তুমি এখান থেকে দুটো নিয়ে যাও, আমি বলেছি না তোমরা বিক্রি করো, আমি তো পুরোনো মুরোনো আছে পড়ছি, আমার যখন লাগবে তখন আমি এসে তোমার কাছে চাবো। আমি হাত দিয়ে ধরে ওই যে পাইছি আর খাইছি আমি করি না কোনো দিনও না, আমার এই অভ্যাসটা নেই। আর আমি নিই না, ওই যখন দেয় দুটো দিলে আমি তো একটা নিয়ে আসি, আমার লাগলে নিয়ে আসি, না লাগলে আমি বলি রাখো আমার এখন আছে, যখন লাগবে ঘরে আছে আমি নিয়ে যাবো। আমি এনে আলমারি ভর্তি করি না, আমার আলমারি খুললে একটা নতুন নাইটি পাবা না। আমি এক একটা নাইটি আমার দু বছর আড়াই বছর তিন বছর যায়, আমি একসাথে তিন চারটে চারটে পাঁচটা নাইটি পরি। সে কণিকা কবে কিনে দিছিল নাইটি, সে কিনা নাইটি ঘরের থেকে এই যে আবার এই আগে যখন নাইটির ব্যবসা করতো না তখন আমাকে নাইটি দিছিল, আর তারপরে যে ব্যবসার থেকে আমাকে দিয়েছে মনে হয় দুই চার দুই তিনটে নাইটি আমি নিয়েছি, আমাকে দিছিল, আমি নিই না, দুই তিনটে দিয়েছে আমি পরি। তা আমি হাগুড়ের মতো আনি না, আমার একটা তিন চারটে নাইটি যদি ব্যবহার করি দু বছর আড়াই বছর তিন বছর যায়, রং উঠে যায় যাচ্ছে যায় কে কোনো ব্যাপার নাই, আমি ছিঁড়ে না গেলেই হলো, গায়ে দেওয়ার দরকার দিই। আর ওই যে বালার কথা বলছিলাম, বালা আমাকে করে দিয়েছে, তা করে দিয়েছে বালা, ও নিয়েছে আমিও নিয়েছি বালা। আমি বারণ করেছিলাম, তা উজ্জ্বল বললো না তুমি দুটো বালা নাও। উজ্জ্বল যখন অ্যাক্সিডেন্ট হয়নি তখন আমি বলতাম কি, তোরা চাকরি বাকরি পালি আমাকে দুটো বালা বানিয়ে দিস, তোরা চাকরি বাকরি পালি আমাকে দুটো বালা বানিয়ে দিস, তোদের তো অনেক কষ্ট করে, আমার খুব শখ ছিল। তা আমি তো করলে কোথাও, আমি তো দোকান ছিল, আমি তো করে নিতে পারতাম, তখন তো সোনার দাম বেশি ছিল না, আমি কোনোদিন করিনি। তা উজ্জ্বল অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, বালা আর আমি কি পারবো, আমার তো সব শান্তি সুখ সব তো চলে গেছে। পেটের সন্তানের থেকে দামি আর কি হতে পারে? বালাদে কি করবো, বালা তো কিনতে পাওয়া যায়, টাকা থাকলে বালা আমি কিনবো, সন্তান কোনোদিন কিনতে পাওয়া যায়? কিনতে পাওয়া যায় না। তা আমাকে দুটো বালা করে দিয়েছিল, আমি বললাম কি যখন এইদিক ওদিক যাবো তখন একটু হাতে দিয়ে যাব। তো উজ্জ্বল বললো না তোমাকে বানিয়ে দিয়েছি, তুমি সারাক্ষণ পরে থাকো। তো সবাই বললো তুমি সারাক্ষণ পরে থাকো। আর কণিকা দুটো খোলা ওটা করে পরেছে, ও দুটো ঠিক আছে। আর আমার দুটো বাসন টাসন মাজতাম তখন, এই যে বাড়িতে কাজকর্ম হলো, প্রচুর বাসন পড়তো, লেবার মিস্ত্রিরা খেত, অনেকদিন কাজ হয়েছে, প্রায় দুই তিন মাসের কাজ হয়েছে, তারও বেশি। বাসন টাসন মাজা তো কণিকাও করতো, আমিও করতাম। তারপরে সে গোস্ত গোস্ত গেছে, তারপরে যে পড়ে গেলাম, পড়ে যেয়ে ওই পড়েছিলাম, বালা গেছিল ফেটে, এখন আর পরা যাচ্ছে না। আমি আর বলেছিলাম বালা আমাকে করে কি করবি, তা বলেছিল তুমি পড়ো, তুমিও আবার তো মানে বালা দুটো ভেঙে মনুকে কিছু করে দেবো। হ্যাঁ ঠিক আছে। তো ওদের বালা ফেটে গেছে, আমি কণিকাকে দিয়ে দিয়েছি, তা হাত ভাঙার পরেই দিয়ে দিয়েছি। আমি ফাইটে গেছে, আর তা বলেছিল যে ঠিক করবে, আমি অত টাকা এখন বালা ঠিক করতে গেলে ওই সোনা দিয়ে, সোনাটাই থাকবে, মুজরি দিয়ে করতে গেলে প্রায় পনেরো কুড়ি হাজার টাকা লাগবে। আমি কই দরকার নাই, রেখে দাও, যখন মনুর কাজে লাগবে তখন একবারে ভেঙে করে নিই। আমি আর নিইনি, বালা দিয়ে দিয়েছি। তা আমি লুবি না, আমি যদি লুবি হতাম জীবনে অনেক কিছু করতে পারতাম, অনেক কিছু করতে পারতাম। তো অনেক কিছু করার দরকার আমার ছিল না। আমার ছেলেটা যদি এখনো ভগবানকে ডাকি, যদি একটুখানি কোনো মতে হামু গড়া দিয়ে হাঁটতে পারতো, নিজের খাওয়া, নিজের জল, নিজের পায়খানা বাথরুম করতে পারতো, তো এর থেকে আমার ওই বালারও দরকার নাই, আমার কোনো কিছু। হ্যাঁ বাড়ি আমার দরকার। হ্যাঁ উজ্জ্বল যদি কেউ যদি বলতো যে বাড়িটা বেচে উজ্জ্বলটা আমি সুস্থ করে দিচ্ছি, তাহলে আমি বাড়িটা এক্ষুনি বিক্রি করে দেবো, এক্ষুনি বিক্রি করে উজ্জ্বল হেঁটে চলে বেড়াবে, তাহলে ভাড়া বাড়িতে যে থাকা যাবে। তাই ছাড়া আমার ওই অসুস্থ ছেলে আর আমি বাড়ি ছেড়ে কোথার থেকে যাব, কোথায় যাব? অসুস্থ ছেলে বউ নাতনি নিয়ে আমি কোথায় যাবো বাড়ি বিক্রি করে, কোথায় যাব? তা তোরা যখন উপরে করেছিস তোরা উপরে থাক, অশান্তি করার দরকার নাই। আর